গাঁজা অভিযান করেছেন।
আজকে আমরা সকাল 10:30 থেকে দুপুর 12:30 অবধি 124 ব্যাটালিয়ন সিআরপিএফ হেজামারা, সিধাই পিএসের officer staff, 9 battalion TSR, second battalion TSR মিলিয়া জগৎপুর এলাকা চিলড্রেন পার্কের কাছাকাছি মোট 27টি প্লটে 25,000 গাঁজা ডিস্ট্রাকশন করি।
এই যে প্লটগুলি, এটা কি কারোর নামে নাকি কোনো?
না, এগুলি তো আমরা গেছি, ওই কেউ তো আইএসের আমাদের কাছে ডিমান্ড করছে না যে আমার বাগান কাটতেও না বা এটা আমার বাগান বা কাগজপত্র, কেউ এগুলি দাবি করছে না আমার কাছে।
যে এই ভেরিফিকেশন এখনো করেননি?
না, এগুলি নদীর চরে সব, এগুলি খাস জমি নেই, সরকারি জমি।
এই ধরনের অভিযান কি আপনারা প্রতিদিনই করছেন?
হ্যাঁ, প্রতিদিন চলবো।